সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই এর সামনে যে এই রাস্তাটা দেখতেছেন, এই সামনে রাস্তা ফকিরবাড়ির রাস্তা, এই রাস্তা থেকে অ্যাড হয়েছে, আবার এই রাস্তা আশোকালী মার্কেট হয়ে আসছে। আর এদিকে একটি ছয় ফিটের রাস্তা, এই দেখতেছেন ছয় ফিটের রাস্তা, সামনে একটি বাড়ি বিক্রি করা হবে। সম্মানিত ভিউয়ার্স, এই যে রাস্তাটা দেখতেছেন, এই ছয় ফিট রাস্তা এসে এই বাড়িটা বিক্রি করা হবে। আর আশেপাশে প্রচুর বাড়ার বাড়ার চাহিদা আছে, প্রচুর বহুতল ভবন আছে। এটা ভাগ্নিবাড়ি ফকিরপাড়া। এই সোজা দেখতেছেন পিছনে বাউন্ডারি করা আছে, অনেক সুন্দর উঁচু করে বাউন্ডারি করা আছে, বর্তমান ভাড়া দেওয়া আছে রুম। সোজা এই রাস্তাটা আরো মহল্লার দিকে চলে গেছে, দেখতেছেন।
অনার আছে বারো পঁচিশ হাজার দাম চাই বিশ হাজার।
সম্মানিত ভিউয়ার্স, যে অনেক সুন্দর করে বাউন্ডারি করা উঁচু করে দেখতেছেন। আর এই যে রুমগুলো দেখতেছেন, তিনটা রুম আছে আর এক জাস্ট ওই ওয়াশরুম আছে। আপনি এদিকে চাইলে আরো রুম বাড়াইতে পারবেন। এই যে অনেক সুন্দর জায়গা আছে, এদিকেও কিছু ফাঁকা ফাঁকা জায়গা আছে। আর এটা মূল এক জাস্ট লোকেশন সাভার বিরুলিয়া বাগনিবাড়ি ফকিরপাড়া। আর এটা তিন শতাংশ তিরিশ পয়েন্ট। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর এটার প্যাকেজ মূল্য দাম চাওয়া হচ্ছে আঠাশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য দাম চাওয়া হচ্ছে আঠাশ লক্ষ টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন।